আমার খারাপ কইছে।
কি যে রাগ করলো কেলা।
হ হ
তোমার একলা পেয়ে অনেক কিছু কয় না মিহাল? কি হলো? টুপি টুপি খুলে কে? টুপি খোলা ভালো না তো। এই তুমি আর কথায় কথায় খারাপ কও, এটা খুললে না। আহ আমার লগে আহ, এটা বেশ সত্যি। এই তুমি না হও, তুমি না হও না, এনে খারাও। তোমার বুঝছি তুমি ওরে জীবন তুমি সময় আদর করো না।
না আদর করি রে অন্য আমি মেয়ে কাজা করি অবরতি।
তুমি না হও, আহ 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 এ এনে খারাও। তুমি আর এখন কি কইলা? ও এত রাগ করলো কে?
কি যে রাগ করলো কেলা, ভালো
কি কইছে মিহাল? সত্যি কথা কও, এখনই হইব বিচার হইব। কি কইছে?
আমার খারাপ কইছে।
তুমি ওরে খারাপ কইছো কোন হিসাবে?
কো খারাপ কইছি? আমি ভালো কইছি, কইছি মিহাল ভালো আছে, ও শোনার ভুল।
এ না শোনার বল, তুমি যে ওরে এই কথা কইলো মাইন্ড করে।
না, খারাপ কইছে,
না আমি কইছি মিহাল ভালো আছে, ওই কইছি না আমি ভালো কইছি তোমারে।
খারাপ কইছে।
কেন না হইছে, কেন না? তুমি তোমরা ধরো কও একলা পাইয়ে আমি বেতে না থাকলে আমি এটা বুঝি না?
হ হ
আমি তো বুঝি। কয় না আব্বু আমি না থাকলে তোমার একলা পেয়ে অনেক কিছু কয় না কেন?
হ হ
কেন?
কি কই কও?
ও তো এখন তো এই যে গেঞ্জি মেঞ্জি খুইলা সবকিছু করবার নিছে, কইতাছে আমার নাকি একটা কথাও কইব না। কেন না আব্বু, কেন না? আমি আছি না, আমি আছি না। এই বাড়ির যত লোক আছে, হ্যাঁ, সবটির বিচার আমি একলা করুম, ঠিক আছে? ওকে? হ্যাঁ, তুমি একটা লাঠি, একটা দড়ি, একটা নুড়ি, একটা তেল, তেলের বোতল সবকিছু রেডি রাখবা, ঠিক আছে? তোমার দাদি যদি দোষ করে দাদারে দিয়ে বিচার করামু, তোমার দাদাই যদি দোষ করে তোমার দাদিরে দিয়ে বিচার করামু, হইছে? বুঝছ? তো তুমি দোষ করলে কারে দিয়ে বিচার করামু?
আমি কি দোষ করছি?
ও দোষ করে নাই, না ও ভালো, ও ভালো।
তুমি তো করোই না, ঠিক আছে না? তাহলে একটা সময় দাও, খারাপ আরেকটা দাও, তোমার দাদুর একটা দাও, সময় দাও,
না,
না আমি দাদু
দাও একটা সময় দাও।
দিমকে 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 আমি
দেখছো তোমার সময়টাও দিবার চাই না, ভালো হয়ে যাও গা, যাও
তাই না না দিলে তো আমি আমি তোমার চুমে দিই।
দিম না, দিম না,
সময় দাও দাদুরে।
না না না
না না, আমি দিতে পারব না তো।
কে দাদুরে সময় দিলে কি হয়?
আমার খারাপ কয় কি, আমি চুম্মা দিব না।
তুমি আরে খারাপ কও কে? তোমার কি তোমার তো দেখা পারে না।
না মিহাল ভালো, মিহাল ভালো,
দাও বাবু দাও, একটা সময় দাও, একটা সময় দেহ।
না,
মিহাল ভালো আছে।
কও আর কোনোদিন আমার খারাপ করলে সময় দিব না কও।
আর কোনোদিন আমার খারাপ করলে চুম্মা দিব না।
এসো তুমি ভালো।
আচ্ছা আহ, তুমি আরে খারাপ কও কে?
মিহাল না মিহাল ভালো, মিহাল ভালো আছে।
তোমার দেখা পারে না, আর কইব না, ঠিক আছে আব্বু?
মিহাল আজকে আমি মুন্সিকে ডাক করো, মুন্সি কইয়ে
কি কয়া মুন্সি কইলে কি পছন্দ হয় তোমার? কি কই ডাকবো?
না মুন্সি কমু,
হ্যাঁ, কি কইব?
কি যা
মুন্সি কইলে পছন্দ হয় না মুন্সি ডাক? হ্যাঁ,
কি যা জানি না, কি
কি কি কয়ে ডাকবো?
মুন্সিকে ডাক।
যা জানি না।